নমস্কার, the রিপোর্টে স্বাগত। নজরে বাংলা। লোকসভা নির্বাচনে লক্ষ্যভেদ করতে বারংবার বঙ্গ সফরে আসছেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. নিজের দলের প্রতি সাধারণ মানুষের শুধু আস্থা বাড়ানো কিংবা রাজনৈতিক দলগুলোর প্রতি আক্রমণ শানাতেই থেমে থাকা নয়, গ্রাম বাংলার মানুষের সঙ্গে মিশে যেতে দেখা গেল প্রধানমন্ত্রীকে। অশোকনগরের হরিপুর ময়দানে ভাষণ দেওয়ার সময় সভায় আগত বারো নম্বর কালভার্ট এলাকার বাসিন্দা দেবযানী ঘোষের পেন্সিল স্কেচে সাদা পৃষ্ঠায় ফুটিয়ে তোলা নিজের ছবি চেয়ে নিলেন প্রধানমন্ত্রী। কি বিশ্বাস হচ্ছে না? দেখুন তাহলে।
एक कुछ बच्चे जरा एस पी जी और कैमरामैन, ये कुछ बच्चे बहुत बढ़िया बढ़िया तस्वीर बना के लाए हैं। इधर भी एक बेटी कब से खड़ी है, जरा ले लीजिए। आपने एड्रेस लिखा है पीछे, अपना नाम एड्रेस लिख देना, मैं आपको जरूर चिट्ठी भेजूंगा। नए मौके बना रहा है। साथियों, यहां पश्चिम बंगाल के एक हिस्से में कोयला।
প্রধানমন্ত্রীর নির্দেশ পাওয়া মাত্রই এসপিজির আধিকারিকেরা দেবযানীর হাত থেকে ছবি নিয়ে পৌঁছে দেন প্রধানমন্ত্রীর কাছে। সেভেন নিউজের মুখোমুখি হয়ে দেবযানী জানান, রাত জেগে বেশ কয়েকদিন ধরেই এঁকেছিলেন এই ছবি। আজ প্রধানমন্ত্রীর কাছে ছবি পৌঁছনোয় তার যেন স্বপ্ন সত্যি হলো।
অনেকটাই আনন্দ হচ্ছে, বা সেটা মনের ফিলিংসটা তো আর বলে বোঝানো যায় না যে কতটা আনন্দ হচ্ছে, কতটা কি হচ্ছে। মানে এক কথায় যা বলতে মানে খুব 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 ভালো লাগছে যে ওনার কাছে পর্যন্ত আমার ছবিটা পৌঁছেছে। মানে আমি এতদিন ছোটবেলা থেকে এঁকে আমার মনে হচ্ছে যে আমি সার্থক।
কতটা লেগেছে ছবি আঁকতে?
আমার ছবি আঁকতে লেগেছে, আমি আগে থেকেই একটা মানে উনি আসবে বলে যে আমি ছবিটা এঁকেছিলাম সেটা না, আমি ওটা অনেক আগে থেকেই আঁকা শুরু করেছিলাম, কিন্তু আমি যেই যখনই আসবে শুনেছি তখনই আমি প্রিপারেশনটা নেওয়া শুরু করেছি। তাও প্রিপারেশনটা নিতে আমার দশ দিনের মতন সময় লেগেছে, মানে পনেরো তারিখ আমি শুরু করেছি টোটাল।
একটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, সেখানে দাঁড়িয়ে একটু মন খারাপ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, মনটা খারাপ প্রচুর হয়েছিল যে আমার মানে ছবিটা দিতে পারবো কিনা, এত কষ্ট করে আঁকলাম, এত ভক্তি নিয়ে আঁকলাম, মানে এত মানে বলতে গেলে একটা স্বপ্নের মতন। আর ঠাকুরের কাছে শুধু প্রে করছিলাম যাতে প্রাকৃতিক দুর্যোগটা কমে যায়,
যেন উনি আসে, মানে খুবই আনন্দ, মানে বলে বোঝাতে
পারছি না।
Shantanu Biswas, the report, Ashoknagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।